হ্যালো বন্ধুরা, দেখো আমি এখানে কলার গাছের ভাড়ালি নিয়েছি, বিচা কলার ভাড়ালি সুন্দর ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এটাকে আমি এখন সেদ্ধ করে নেব। এখানে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, এখানে আমি এখন ভাড়ালিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে ভাড়ালি ঘন্ট করব। দেখো এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম, কারণ কালচে ভাবটা চলে যাবে। তাই যে কালচে ভাব আছে ওই কালচে ভাবটা আর থাকবে না, তাই একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে পরিমাণে দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, কালো জলটাও বেরিয়ে এসছে, তাই কালারটা এরকম হয়েছে। দেখো সুন্দর হয়েছে, এটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিয়েছি, সেদ্ধ করা হয়ে গেছে। এখানে আমি শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দিব সরষার তেল দিয়ে দিলাম। তার একটু লাল লাল হয়ে আসলে লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সাদা জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটাও দেখো কালো কালো একটু হয়ে আসছে, তখনই আমি এর মধ্যে ভাড়ালিটা দিয়ে দিলাম। জলটা ছেড়ে ছেড়ে চিপে চিপে উঠাইয়ে নিয়েছি। এরপর আমি একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আগে লবণ দেওয়া ছিল, হলুদ দেওয়া ছিল, তাই পরিমাণে আমি একটু কমিয়ে দিলাম। দেখো এটা আমি একটু হালকা হালকা ভেজে নিলাম। হালকা ভেজে নেওয়ার পর এটা হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেখো, এর মধ্যে আমি এখন ভোগ চাল দিয়ে দিলাম। এটাকেও আমি এখন ভোগ চালটা হালকাভাবে ভেজে নেব। ভোগ চালটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে আদা বাটা একসঙ্গে বেটেছি, তাই দিয়ে দিলাম। আর দিয়ে দিব জিরার গুঁড়া আর একটু জল। জলটা দিলে মশলাটা মিশতে সুবিধা হবে। এখানে আমি আর হলুদ লবণ দিচ্ছি না, কারণ আমি আগেই দিয়ে দিয়েছি। দেখো কালারটা কেমন হয়ে গেছে, আগে মনে হয়েছিল টকটকা, এখন দেখো তো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আমি এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জলটাও দিয়ে দিব, যাতে চালটা ভালো অল্প সেদ্ধ হয়ে যায়। দেখো এখানে হয়ে গেছে। আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম ঘি, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। দেখো আমাদের হয়ে গেছে ভাড়ালি দিয়ে ভোগ চাল ঘন্ট। দেখো আমাদের রেডি হয়ে গেছে। দেখো রেডি, ভোগ চাল দিয়ে ভাড়ালি ঘন্ট রেডি। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? লাইক শেয়ার কমেন্ট অবশ্যই।